Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে আমি আমার ওয়ার্ল্ডে হইতেছে গরু আর ছাগলের জন্য, ছাগল না সরি ভেড়া, সো এদের জন্য হইতেছে একটা শেল্টার বানাবো, যেটার খাঁটি বাংলায় বলতে পারো গোয়াল। সো এইটা আমরা বানাবো হইতেছে আমাদের যে স্টোর হাউস আছে এইটার পিছনে। সো এই যে এরিয়া দেখতে পাচ্ছ এইখানে। সো এখানে প্রথম হইতেছে পুরা বাঁশ বাগান ছিল, বাট সব কিছু একদম ক্লিয়ার করে ফেলছি। প্রথমে আমার প্ল্যান ছিল যদিও ওই যে এই পাশে হইতেছে বানানোর, বাট এই এরিয়াটা হইতেছে একটু বেশি বড়, বাট এত বেশি বড় এরিয়া আমাদের লাগবে না গোয়াল বানানোর জন্য আর কি। সো যার জন্য হইতেছে আমরা স্টোর হাউসের যেই পিছনের এরিয়াটা আছে ওইখানে বানানোর প্ল্যান করছি। বড় যে এরিয়াটা আছে ওইখানে আমরা ইন ফিউচার অন্য কিছু বিল্ড করতে পারবো। সো যাই হোক, এখন হইতেছে রাত হয়ে গেছে, আমাদের ঘুমায় নিতে হবে। অলরাইট, সো এখানে হইতেছে আমাদের বিল্ডটা হবে। সো এখানে হইতেছে প্রথমে 16 বাই 17-র একটা আউটলাইন বানাইতে হবে। কোথা থেকে শুরু করা যায়? ওকে, সো এখান থেকে আমরা শুরু করে দিই। এখানে হইতেছে 4 ব্লক দূরে আবার একটা ব্লক প্লেস করতে হবে, অ্যান্ড এই ব্লকের থেকে আবার 5 ব্লক দূরে আমাদের আরেকটা ব্লক হইতেছে প্লেস করতে হবে, অ্যান্ড এটা থেকে হইতেছে আবার 4 ব্লক দূরে একটা প্লেস করতে হবে, অ্যান্ড ইয়াপ, সো এরকমটা কিছুটা। সো দুই পাশে হইতেছে 4 4 আর মধ্যে হচ্ছে 5 ব্লক দূরে। সো এই সাইডেও হইতেছে আমাদের সেম কাহিনী করতে হবে। সেম কাহিনী বলতে হইতেছে কয় ব্লক, 5 ব্লক দূরে দূরে আমাদের এইটা প্লেস করতে হবে এখন। সো এটা একবার করে নেই। ওকে, সো এখন হইতেছে আমাদের পিলারগুলারে উঁচা করে দিতে হবে। দুই পাশের যেই পিলার আছে এইগুলো হইতেছে 4 ব্লক হাই, আর মাঝখানের যে দুইটা আছে ওইটা হইতেছে 6 ব্লক হাই। সো অলরেডি সবগুলা 1 ব্লক করে হাই আছে। সো যাই হোক, এটা হইতেছে 6 ব্লক হাই হবে। অলরেডি যেহেতু 1 ব্লক হাই আছে, সো আমাদের এটা 5 পর্যন্ত করলেই হবে। সো সবগুলারে এরকম কইরা দিতে হবে। সো মাঝখানে যেই 6 ব্লক হাই আছে এইটা মেইনলি হইতেছে আমাদের এন্ট্রেন্স হবে। সো লাইক এই যে কিছুটা এইরকম। সো সাইডেরগুলো হইতেছে একদম 4 ব্লক হাই, আর মাঝখানের দুইটা হইতেছে 6 ব্লক হাই। ওকে, সো এখন হইতেছে আমাদের স্ল্যাবগুলা দিয়ে এখানে কাজ করতে হবে। যদিও আমি এটা হইতেছে একটা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখাই বানাইতাছি, আবার এইটাই আমি ভিডিও করে ইউটিউবে দিতেছি, মানে কি বলবো। যাই হোক, নিজের কোনো ক্রিয়েটিভিটি নাই যেহেতু, সো আমার এই পন্থাই অবলম্বন করতে হবে। নিজের ক্রিয়েটিভিটি দিয়া ভাই দুইটা বিল্ড এই ওয়ার্ল্ডে করছে। একটা হইতেছে আমার এই যে স্টোর হাউস, আর একটা হইতেছে ওই যে মেইন যে হাউসটা দেখা যাইতেছে, যেটা সবগুলা ভিলেজার এক লগে থাকে গাদাগাদি করে ওইটা। সো এই দুইটাই হইতেছে নিজের ক্রিয়েটিভিটি দিয়া বানাইছি। আর নিজের ক্রিয়েটিভিটি ভাই কি অবস্থা দেখছেনই তো, কি বাজে বিল্ড করছি। সো যাই হোক, এরকম কইরা কিছুটা আমাদের পুরা এরিয়া এই যে কাভার করে দেবে। এটা বানানো একদম ইজি, মানে বানানো একদম ইজি বলতাছি। এটা বানানোর জন্য যেই সামগ্রীগুলো লাগে আর কি, একদম হাতের কাছেই পাওয়া যায়। স্প্রুস ব্লক, তারপরে ডার্ক ওক, আর হচ্ছে স্টোন স্ল্যাব, এগুলো থাকলে এই বিলটা একদম বানানো যায় ইজিতে।
এগুলা কালেক্ট করা হইতেছে আহামরি কিছু না, এগুলো একদম হাতের নাগালেই পাওয়া যায় আর কি। আর স্প্রুস ব্লক ভাই, এটা একদম একটা বেস্ট উড এই মাইনক্রাফট ওয়ার্ল্ডে আর কি। এইটা দিয়ে বিল্ড করলে দারুণ লাগে সব কিছুই। সো যাই হোক, এরকম কিছু একটা ডিজাইন আমাদের এখানে করতে হবে। অ্যান্ড সাইড দেওয়া হইতেছে আমাদের এই যে এইরকম আউটলাইনটা হয়ে গেছে। অ্যান্ড মাঝখানে যেই উপরে ফাঁকা আছে ওইখান দিয়ে আমাদের হইতেছে স্টোন স্ল্যাব আছে, ওইগুলা দিয়ে এরকম ফিল করে দিতে হবে। এই যে পুরা এরিয়াটাই হইতেছে যে মাঝখানের সবগুলা হইতেছে এখানে স্টোন স্ল্যাবগুলা দিয়ে আমাদের পূরণ করে দিতে হবে। ওকে, তো আমাদের ছাদের কাজ হয়ে গেছে। সো ছাদের কাজ যেহেতু হয়ে গেছে, I mean 50% work I think হয়ে গেছে। সো দেখা যাক নিচে যা কেমন দেখা যায়। ওকে, অলরাইট, সো ঠিকঠাক দেখা যাইতেছে। বাকি যেই কাজগুলো আছে ওইগুলো করলে আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। সো ওইগুলা করার পর দেখা হইতেছে। অলরাইট গাইস, এইটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। বাট এক সেকেন্ড, আমি হইতেছে আমার রিসোর্স প্যাকটা অ্যাক্টিভ করে নেই। রিসোর্স প্যাকে এটা আর একটু বেশি সুন্দর দেখা যাবে। ওকে, সো এইটা আমাদের রিসোর্স প্যাক অ্যান্ড জোস দেখা যাচ্ছে, উপরে ক্লাউডগুলা জোস। অ্যান্ড দিনের বেলায় কিছুটা এরকম দেখা যায় অ্যান্ড সুন্দরই দেখা যাইতেছে। সো আমাদের এখন হইতেছে মেইন যে জিনিস সেইটাই তো আনি নাই। সো আমাদের হইতেছে ভেড়া আর হইতেছে গরুগুলারে নিয়ে আসতে হবে। সো ভেড়াগুলারে আমি এই যে এই পাশে রাখছিলাম, টেম্পোরারি এরিয়া হিসাবে এটা বানাইছিলাম। সো এইখান থেকে আমাদের নিয়ে যাইতে হবে আমাদের মেইন যে এরিয়া আছে ওইখানে। অলরাইট, সো অনেকগুলা ভেড়াই দেখা যাইতেছে। সো এগুলার আমাদের ভিতরে নিয়ে যাইতে হবে। অ্যান্ড এই এরিয়াটা একটু বেশি সুন্দর দেখা যাইতেছে এই যে চেরি ব্লসম ট্রির কারণে। সো এই এরিয়াটা ভাঙ্গার প্ল্যান তো ছিল, বাট দেখা যাক এখানে গার্ডেন টাইপ কিছু একটা বানাই দেবো নে। সো ওকে, সো এগুলার আমাদের নিয়ে আসতে হবে। আর গরুগুলারে কই যেন রাখছিলাম। ওকে, সো গরুগুলারে রাখছিলাম হইতেছে ওই ভিলেজের একটা ঘরের ভিতরে। যাই হোক, আমাদের প্রথমে ভেড়াগুলারে নিয়ে যাইতে হবে ভিতরে। ওকে, সো ভিতরে আরেক অনেকগুলা কাজ আছে যেগুলো আমি করতে পারি নাই, কারণ হচ্ছে আমার কাছে ডার্ট পর্যাপ্ত পরিমাণে নাই। সো ডার্ট আমাদের প্রথমে নিয়ে আসতে হবে অনেক দূরে ট্রাভেল কইরা। সো বর্তমানে যদি ট্রাভেল ট্রাভেল করতে যাই আমার এই ভিডিওটা হয়ে যাবে অনেক বেশি বড়। সো ওইগুলো আমি অফলাইনে কইরা ফেলবো। তো যাই হোক, এখন আমাদের হইতেছে গরুগুলারে আনতে হবে। গরুগুলারে হইতেছে যেই ভিলেজ আছে এইখানে একটা ঘরে রাইখা দিছিলাম। গরুর সংখ্যা যদিও কম, মাত্র হইতেছে 3টা, কারণ গরুর থেকে গরু মাইরা হইতেছে যেই লেদার আছে ওইগুলারে হইতেছে আমি ইনচ্যান্টিং ওই যে বুক টুক ওইসব বানাইতে হ্যাঁ কাজে লাগাইছিলাম আর কি। সো এখন মনে হয় গরু তিনটা আছে। ওকে, একটা দুইটা দেখা যাইতেছে। আচ্ছা ওকে, সো তিনটা গরু আছে। তো যাই হোক, তিনটা থাকলে অসুবিধা নাই, দুইটা থাকলেও চলে। সো এগুলারে ব্রিডিং কইরা এগুলার সংখ্যা বাড়ানো যায়। So let's go. Store house আর হইতেছে আমাদের এই যে অ্যানিমেল শেল্টার, দুইটারে একই রকম দেয়া যাইতেছে, একই রকম যেই উড আছে বা ম্যাটেরিয়াল আছে ওইগুলা দিয়ে বিল্ড করা হয়েছে। সো একই রকম দেয়া যাইতেছে আর কি। আর বর্তমানে হইতেছে আমার কাছে শুধু এই যে শিপ আর হইতেছে এই কাউগুলাই আছে। আর যেই এরিয়াগুলো ফাঁকা আছে ওইখানে ভবিষ্যতে দেখা যাক আমরা হইতেছে মুরগি আর হইতেছে যে পিগ আছে ওইগুলা আমরা হইতেছে এখানে রাখতে পারবো। সো যাই হোক, এই ভিডিও হইতেছে এই পর্যন্তই, অ্যান্ড দেখা হবে পরবর্তী ভিডিও দিয়ে। ততক্ষণের জন্য bye bye and take care.